জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কেয়া পাতায় নৌকো করে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া।
তো হাই এভরিওয়ান, তোমরা ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো ভিডিওটা জবরদস্ত হতে চলেছে। আমি রেডি হয়ে গেছি, বাবু রেডি হয়ে গেছে, মা রেডি হচ্ছে। আমরা রেডি হয়ে চলে যাব মন্দির প্রাঙ্গণে। সেখানে দেখো এসেই দেখছি জগন্নাথ প্রভু রথে বিরাজমান হয়ে গেছেন। তারপরে দেখো সামনে অনু আর তার বান্ধবী দাঁড়িয়ে আমাদেরকে হাই করে দিচ্ছে। এরপরে আমরা কোথায় যাব? এরপরে আমরা দেখব বারোয়ারির আমাদের লোগোওয়ালা পতাকাটিকে। দেখো এই পতাকাটি আজকে আমাদের উত্তোলিত হবে। প্রথম আমাদের বারোয়ারিতে নিজস্ব লোগোওয়ালা পতাকা আমাদের চালু করা হলো। এরপরে দেখো স্টেজের উপরে কীর্তন দল কীর্তন করছে। এদিকে আমাদের কমিটির লোকজন বসে আছেন, তারা চাঁদা কালেকশন করার জন্য। তারপরে দেখো মেলাতে কত দোকান চলে এসছে। আমাদের মেলাটা প্রথম হলো তো, তাই সেই রকমভাবে ক্যানভাস আমরা করেছি অবশ্য, তবুও যেহেতু একটা চালু মেলা না, তাই দোকানগুলো একটু হলেও কম এসেছে, তাও মানে মোটামুটি জায়গাটা কভার আপ হয়ে গেছে। তারপরে দেখো সবাই মিলে আমরা একটা সেলফি ভিডিও করে নিলাম। তারপরে আমাদের জগন্নাথ দেবের রথে দড়ি ধরে অনেকেই রেডি হয়ে গেছে, টানবে টানবে করছে। এদিকে দেখো মা গপুকে নিয়ে বসিয়ে দিল জগন্নাথ দেবের রথের ওপরে। তারপরে দেখো কীর্তন করতে করতে রথে আমরা আগে চলছে রথ, তারপরে আমরা কীর্তন করতে করতে সকলে মিলে একসাথে যাচ্ছি। এইদিকে দেখো হঠাৎ কেন রথ চলতে চলতে থমকে গেল, সকলেই কেন থমকে আছে। আসলে কি বলতো, যে ধ্বজটা লাগানো ছিল রথের ওপরে, সেই ধ্বজটি কি হয়েছে বলতো, ইলেকট্রিক তারের সাথে ঠেকছিল, সেই জন্য সেটা খুলতে বাধ্য হলাম। তারপরে কিছু দূর এগিয়ে গিয়ে আমাদের যে ওম চক্রটি ছিল, সেই ওম লেখা চক্রটি খুলতে বাধ্য হলাম, কারণ আমাদের রথটি খুব উঁচু তৈরি হয়েছে আর ইলেকট্রিকের তারের সাথে বারবার বেঁধে যাচ্ছে। তাই সেটা আমরা সেটাকেও খুলে রেখে আমরা ধীরে ধীরে আমাদের যে রথ যে রুটটা ছিল সেই রুটটা দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি। দেখো সকলে মিলে কত আনন্দের সাথে আমরা এগিয়ে চলছি। এদিকে বিশ্বজিৎ দা দেখো পাখা দিয়ে সকলকে বাতাস করে দিচ্ছে। তারপরে আমরা দেখো ঠিক সকলে মিলে আনন্দ করতে করতে এগিয়ে যাচ্ছি। সকলের চোখ মুখ দেখে বুঝতে পারছো বাচ্চা থেকে বুড়ো সকলেই খুবই আমরা আনন্দিত, কারণ আমরা কি বলতো প্রথমবার আমাদের এই রথযাত্রা উৎসবটিকে শুরু করতে পেরেছি। আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল, আমাদের যারা প্রবীণ সদস্য রয়েছিল বারোয়ারির, তাদেরও ইচ্ছে ছিল, তারা সফল করতে পারেনি, তাই আমাদের মধ্যে দিয়ে তারা স্বপ্ন দেখছিল, আর এই সে স্বপ্নটা সফল হতে পেরেছে। আমরাও চেষ্টা করেছি, তাদেরও আশীর্বাদ রয়েছে বলে আমরা আজকে এই দিনটাতে সকলে মিলে একত্রে রথযাত্রার রথের দড়িতে টান দিতে পেরে আমরা সকলেই খুবই খুশি। দেখো মা হাই করে দিচ্ছে তোমাদেরকে। এদিকে দেখো রথটি আসছে, সেই জন্য একজন পুণ্যার্থী তিনি রেডি হয়ে আছেন থালা নিয়ে, তা রথের মানে জগন্নাথ দেবকেও পুজো করে নেবেন বলে। সকলের মুখে বারবার একটাই ধ্বনি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলে মিলে একত্রে এত আনন্দ করেছি আজকে বলে বোঝানো যাবে না। একত্রে যে মানে কি বলতো, সবাই মিলে একসাথে আনন্দ করলে সেই মজাটাই আলাদা, আর একা একাই আনন্দ করলে তার মজা আলাদা। তো সব এই অনুষ্ঠানটি আমাদের গোটা পাড়ার গোটা বারোয়ারির আমরা মোটামুটি 180 ঘর আছি, 180 ঘর থেকে প্রতি বাড়ি থেকে লোক এসেছিল। প্রচণ্ড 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 আনন্দ হয়েছে। কেমন আনন্দ করেছি তোমরা দেখে নাও।
তোর বাড়িতে থাকবে এটা বলতে হবে না ভক্তদেরকে, দাদার বাড়িতে থাকবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
অবশেষে অনেকটা পথ আসার পরে জগন্নাথ দেব চলে এসেছে তার মাসির বাড়িতে। যে বাড়িটি দেখালাম তোমাকে, ওইটাই জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানেই তিনি এখন এই 6-7 দিন থাকবেন। দেখো আমরা সকলে আনন্দ করতে করতে জগন্নাথ দেবকে মাসির বাড়িতে পৌঁছে দিলাম। এই আসনে জগন্নাথ দেবকে পূজে নেওয়া হচ্ছে। তারপরে আমরা কি করলাম, সকলে মিলে চলে আসলাম আমাদের পুজো মণ্ডপে। পুজো মণ্ডপ বলতে রথযাত্রার যে মেলা রয়েছে সেই মেলা প্রাঙ্গণে। সেখানে এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা লোকে একদম লোকারণ্য হয়ে গেছে। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে জায়গাটা তিল ধারণের জায়গা থাকবে না। দেখো কত লোক এসেছে। এদিকে দেখো মহাপ্রসাদ আমরা প্যাকিং করেছিলাম, প্রসাদগুলো সকলকে দিয়ে দিচ্ছি। তারপরে শুরু হয়ে গেল আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
তোরা আয় আয় দেখে যা তোরা নবনাগরী গো, নবনাগরী গো, সুন্দর গৌরাঙ্গ।
जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है।
নিজ মনে দূরে আমি শুধু বাঁশরীর।
বকুলতলায় প্রেমের এখন গান শোনাবো।
কেয়া পাতায় নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে।
তো রথযাত্রার এই শুভ দিনটাকে আমরা এভাবে কাটালাম। তোমরা কীভাবে কে কাটিয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। জয় জগন্নাথ।